হযরত হুদ আলাইহিসসালাম ও আদ জাতির ইতিহাস। ১. বংশপরিচয় ও সময়কাল। বংশধর। হুদ আলাইহিসসালাম ছিলেন হজরত নূহ আলাইহিসসালামের বংশধর। নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের পর যে সমস্ত জাতি উন্নতি লাভ করেছিল, তাদের মধ্যে আদ জাতি ছিল অন্যতম। তিনি ছিলেন নূহ আলাইহিসসালামের পঞ্চম বা অষ্টম অধস্তন পুরুষ। আরবের প্রথম নবী। অনেক পণ্ডিতের মতে তিনি ছিলেন আরবি ভাষায় কথা বলা প্রথম আরব নবী। নবুয়ত লাভ। তিনি প্রায় ৪০ বছর বয়সে নবুয়ত লাভ করেন। ২. আদ জাতির বৈশিষ্ট্য। হুদ আলাইহিসসালাম যে জাতির কাছে প্রেরিত হয়েছিলেন, সেই আদ জাতি ছিল আরবের প্রাচীনতম এবং অত্যন্ত শক্তিশালী একটি জাতি। শারীরিক শক্তি। তারা ছিল দীর্ঘদেহী এবং অসাধারণ শারীরিক শক্তির অধিকারী। পবিত্র কোরআনে তাদের সম্পর্কে বলা হয়েছে, তাদের চেয়ে শক্তিধর কে আছে? সূরা ফুসসিলাত ১৫। ঐশ্বর্য ও সভ্যতা। তারা ছিল অত্যন্ত সম্পদশালী এবং বিশাল বিশাল অট্টালিকা, সুউচ্চ স্তম্ভ যা ইরম দাতিল এমাত নামে পরিচিত, ও স্থাপত্য নির্মাণে দক্ষ। তারা আরবের উপত্যকা ও পাহাড় কেটে নিজেদের জন্য বিলাসবহুল বাসস্থান তৈরি করেছিল। অবস্থান। তারা ইয়েমেন, আম্মান ও হাদরামাউতের মধ্যবর্তী স্থানে বসবাস করত। ৩. দাওয়াত ও সংগ্রাম। আদ জাতি এই সকল শক্তি ও ঐশ্বর্যের অহংকারে লিপ্ত হয়ে মূর্তিপূজা এবং নানা ধরনের পাপাচারে ডুবে গিয়েছিল। তখন আল্লাহ তাআলা তাদের সত্যের পথে ফিরিয়ে আনার জন্য তাদেরই মধ্যে থেকে হুদ আলাইহিসসালামকে নবী হিসাবে প্রেরণ করেন। মূল দাওয়াত। তিনি তাদেরকে এক আল্লাহর ইবাদত করার এবং মূর্তি পূজা ও অহংকার পরিত্যাগ করার আহ্বান জানান। কোরআনের বাণী, আর আদ জাতির প্রতি তাদের ভাই হুদকে পাঠিয়েছি। তিনি বললেন, হে আমার কাউম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই, তোমরা মিথ্যা রটনা করছ মাত্র। সূরা হুদ ৫০। জাতির প্রত্যাখ্যান। আদ জাতি তার দাওয়াতকে প্রত্যাখ্যান করে। তারা তাকে পাগল, মিথ্যাবাদী ও নির্বোধ বলে উপহাস করতে শুরু করে। বিশেষ করে তাদের নেতা সাদ্দাদ ইবনে আদ, যাকে নিয়ে আগের গল্পে বলা হয়েছে, ছিল সবচেয়ে অহংকারী। ধৈর্য ও দৃঢ়তা। হুদ আলাইহিসসালাম তাদের উপহাস ও অত্যাচারের মুখেও প্রায় ৭৬০ বছর পর্যন্ত একনিষ্ঠভাবে সত্য প্রচার করে যান। ৪. আল্লাহর আজাব ও করুণ পরিণতি। যখন আদ জাতি কোনোভাবেই সত্যপথে ফিরে এলো না, তখন আল্লাহ তাদের ওপর কঠিন আজাব পাঠান। আজাবের সূচনা। প্রথমে তাদের অঞ্চলে দীর্ঘদিন বৃষ্টিবন্ধ থাকে এবং খরা দেখা দেয়, প্রচণ্ড বাতাস। এরপর তারা আকাশে একখণ্ড মেঘ দেখতে পায় এবং সেটিকে বৃষ্টির পূর্বাভাস মনে করে আনন্দিত হয়। কিন্তু সেটি ছিল আল্লাহর আজাব। আল্লাহ তাদের ওপর টানা ৭ রাত ও ৮ দিন ভরে এক প্রচণ্ড ভয়ঙ্কর ঠান্ডা বাতাস অর্থাৎ ঝড় পাঠান। ধ্বংস। এই ঝড় এতটাই শক্তিশালী ছিল যে এটি আদ জাতির বিশালদেহী মানুষগুলোকে শিকড় উপড়ে ফেলা খেজুর গাছের মতো উপড়ে ফেলে এবং তাদের সমস্ত ইমারত ধ্বংস করে দেয়। কোরআনে এই ধ্বংসের বর্ণনা। আর আদ জাতি তাদেরকে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড ঠান্ডা ঝঞ্ঝা বায়ু দ্বারা। আল্লাহ সেটাকে তাদের উপর চাপিয়ে দিয়েছিলেন একটানা ৭ রাত ও ৮ দিন ধরে, যার ফলে তোমরা দেখতে পেতে লোকগুলোকে সেখানে লুটিয়ে পড়ে আছে, যেন তারা শূন্য খেজুর গাছের কাণ্ড। সূরা হাক্কা ৬ থেকে ৭।
৫. মুক্তি ও শেষ জীবন। রক্ষা। আল্লাহ তাআলা তার রহমতে হযরত হুদ আলাইহিসসালাম এবং তার প্রতি ঈমান আনা মুষ্টিমেয় অনুসারীদেরকে রক্ষা করেন। শেষ জীবন। আদ জাতির ধ্বংসের পর হুদ আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে মক্কা বা ইয়েমেনের কোনো শান্ত অঞ্চলে বসতি স্থাপন করেন এবং সেখানেই শেষ জীবন অতিবাহিত করেন। তার কবর কোথায় অবস্থিত তা নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। হুদ আলাইহিসসালামের জীবন আমাদের শিক্ষা দেয় যে পার্থিব ক্ষমতা, সম্পদ ও শক্তি কখনো সৃষ্টিকর্তার শক্তির ঊর্ধ্বে নয় এবং অহংকার ও সত্য প্রত্যাখ্যানের পরিণতি অত্যন্ত ভয়াবহ।